অঙ্ক সংখ্যা ছয়ের মতো দেখা যায়, এক দাঁতের নিচে দুই নক্তা, এর নাম ইয়া, এর নাম ইয়া। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব ইয়া। এই ইয়া অক্ষরটা আরবি হরফের শেষ অক্ষর, অর্থাৎ গত পর্বগুলোতে আমরা আলিফ থেকে হামজা পর্যন্ত শিখছি। আজকের ক্লাসে আমরা শিখব ইয়া। 29টা হরফের ভিতরে নিচে দুই নক্তা ইয়া ছাড়া আর কোনো হরফ নেই। অতএব ইয়া চেনা আমাদের জন্য সহজ। মাথা যেরকমই থাকুক, নিচে দুই নক্তা থাকলে আমরা বুঝবো এটা ইয়া, নিঃসন্দেহে বুঝবো এটা ইয়া, কারণ ইয়ার ছাড়া আর কোনো হরফে নিচে দুই নক্তা নাই। তাহলে ইয়া আমরা চিনলাম, ছয়ের মতো দেখা যায়, এরকম থাকলে ইয়া, এরকম থাকলে ইয়া। ইয়ার Makraj জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়া ইয়া ইয়া। ইয়া দুই ফেস ইউন তানভীন, দুই জবর দুই জের দুই ফেসকে তানভীন বলা হয়। তানবিনের ভিতরে নুন Sakin লুকায়িত রয়। তাহলে ইয়া দুই ফেস ইউন, একটি harkat অপরটি নুন Sakin. ইয়া দুই জের ইন, একটি harkat অপরটি নুন Sakin. ইয়া লিপ দুই জবর ইয়ান, একটি harkat অপরটি নুন Sakin. ইউন ইন ইয়ান। ইয়া জবর ইয়া, Makraj ঠিক রেখে জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে ইয়া, ইয়াজের ই, ইয়াজের ই, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. অঙ্ক সংখ্যা ছয়ের মধ্যে থাকলে এটাও ইয়া, আর নিচে দুই নক্তা থাকলেও ইয়া। ইয়া ই ইউ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, ইয়া ই ইউ. ইয়া জবর ইয়া, মিমজের মি, নুন জবর না, ইয়া জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়া মি, মিমজের মি দুই ঠোঁট থেকে, নুন জবর না, জিহ্বার আগা উপরে তালুতে লাগিয়ে ইয়া মিনা, ইয়া মিনা, ইয়া মিনা, ইয়া মিনা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, ইয়া মিনা। মিম জবর মা দুই ঠোঁট থেকে, উই দুই ঠোঁট থেকে, কিন্তু দুই ঠোঁট একাত্র হবে না। মিম যেমন দুই ঠোঁট একাত্র হয়ে যায়, মিলানো ঠোঁট ছেড়ে দিলে হয়ে যায় মা, আর এখানে দুই ঠোঁট গোল হবে কিন্তু ফাঁকা রাখে, ঠোঁট ফাঁকা রেখে মা উই ইয়া, জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে মা উই ইয়া, মা উই ইয়া, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। সা জবর সা, ওয়াজের উই, সা উই ইয়া, সা জিহ্বার আগা দাঁতের আগে লাগিয়ে নরম করে উচ্চারণ, সা উই ইয়া, জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে সা উই ইয়া, সা উই ইয়া, সা উই ইয়া, মা উই ইয়া, সা উই ইয়া। লাম জবর লা, লাম এলবি ইয়ার সাথে লাই, জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে লাই, লাম দুই ফেস লুন, লাই লুন, তানভীন, একটি হরকত অপরটি নুন Sakin. আমরা জানি সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরে ধরবে, তাহলে লাম এলবে ইয়ার সাথে লাই, লাম দুই ফেস লুন, লাই লুন। লাম জবর লা, লাম এলবে বায়ের সাথে লাভ, বাই আছে তাই দিয়ে দুইবার, প্রথম লাম এলবে বায়ের সাথে লাভ, পরের বাই আছে জবর বা, লাভ বা, এই বা মেলবে আবার ইয়ার সাথে বাই, লাব্বাই, কাব জবর কা, লাব্বাইকা, লাব্বাইকা, লাব্বাইকা। আরেকবার ইয়ামিনা ইয়ামিনা ইয়ামিনা, মা উইয়া মা উইয়া, সা উইয়া সা উইয়া, লাইলুন লাইলুন, লাব্বাইকা লাব্বাইকা লাব্বাইকা। আশা করি বুঝতে পারছেন। ইয়া শব্দটা জিহ্বার মাঝখান উপরে চাপ দিয়ে উচ্চারণ করতে হয় এবং অঙ্ক সংখ্যা 6 দেখলে এটা ইয়া, আর নিচে দুই নক্তা, ইয়া ছাড়া আর অন্য কোনো অক্ষর নাই। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।